আচ্ছা, ভাইদের শপ হচ্ছে এটা মুস্তাকিম ফ্লাওয়ার গার্ডেন, ঠিক আছে? আজকে আমরা চলে আসছি মুস্তাকিম ফ্লাওয়ার গার্ডেন থেকে। এখানে আনকমন কিছু ফুলের গাছ পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়াদের শপে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে ভাইয়াদের দোকান।
সব সিরামিক্স আইটেম আছে।
আচ্ছা, এখানে আপনারা সব কিছু দামি দামের মধ্যে পেয়ে যাবেন, সব কিছু সিরামিক আইটেমের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? কেমন নেবেন আপনারা, এখানে সব রকমই পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ফ্লাওয়ার, ফুলদানি। আচ্ছা, এটা আপনার ইয়া একটা থাকে না আপনার রবার্ট, এটা কি রবার্ট ফুল?
হ্যাঁ হ্যাঁ, এটা রাবারের।
আচ্ছা, এটা রবার্ট ফুল, এটা আপনার লং লাস্টিং করবে, বেশি দিন যাবে যায় এইগুলো ফুল, ঠিক আছে? এগুলো আপনারা যেটা দেখতে পাচ্ছেন সব সিরামিক। এই দেখেন, এটা হচ্ছে কাচের, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
এটা প্রাইস চারশো টাকা।
চারশো টাকা করে, ঠিক আছে? ওকে, এই যে
এটা আবার কাঠের,
আচ্ছা, এগুলো হচ্ছে কাঠের মধ্যে। এগুলো প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে। ওকে, দেখতে কিন্তু সুন্দর। একশো ষাট টাকা হলেও কি মানে এত কমের মধ্যে আপনারা কিন্তু এই মুস্তাকিম ফ্লাওয়ার গার্ডেন থেকে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার বিসমিল্লাহ টাওয়ার, ইমামগঞ্জ। আচ্ছা, ভাইদের কি হোম ডেলিভারি দেওয়ার কি সিস্টেম আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, ভাইদের হোম ডেলিভারি অনলাইনে কিন্তু আপনারা এটা এগুলো প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। তো ভাইদের শপের মধ্যে অনেকগুলো কালেকশন আছে, যে ব্যালকনির মধ্যে আপনারা শোপিস যেটা টাঙায় রাখবেন ওগুলো আইটেম আছে আপনার। আর এখানে পাখির বাসাও পেয়ে যাবেন, ঠিক আছে? আর এগুলো প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া? স্ট্যান্ডটা এটা চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। ব্যালকনিতে রাখার জন্য সুন্দর একটা আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন এখানেই এত কমের মধ্যে। অনেক প্রকার ফুল আছে, অনেক রকম কালেকশন আছে। এতগুলো তো আবার প্রাইস তো আবার বলা যায় না। আপনাদের যেটা পছন্দ হবে ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনারা প্রাইসটা জেনে নেবেন। আর এখানে অনলাইন আপনার হোম ডেলিভারি নেওয়ারও সুযোগ সুবিধা রয়েছে, ঠিক আছে?
গেছে গেছে বনসাই।
আচ্ছা, ভাইয়াদের অনেক বড় শপ রয়েছে।
জানি এটা গেল বনসাই আইটেম।
আচ্ছা, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
স্ট্যান্ডটা আঠারোশো টাকা,
হ্যাঁ আচ্ছা, এটা স্ট্যান্ড সহ পাচ্ছেন আপনারা কত মধ্যে?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, দেখতে খুবই সুন্দর, স্ট্যান্ড সহ আঠারোশো টাকা বড়টা। আর ছোটটা ভাইয়া কত? ছোটটা?
এটা সেট, বড় টপটা সহ।
ও আচ্ছা, সেট সহ, সেট সহ আপনার আঠারোশো।
হ্যাঁ, ফুল বাদে টপটা আলাদা করো।
আচ্ছা, ফুল বাদে, ফুল কিন্তু আপনার আলাদা করে কিনে নিতে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
টপটা, এটা টপটা
হ্যাঁ হ্যাঁ, ফুল বাদে আপনার আঠারোশো আঠারোশো টাকা করে স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। দুটা কি স্ট্যান্ড আঠারোশো?
না, এটা হইলো, এটা হলো আলাদা।
আচ্ছা, এটা আলাদা, এটা আলাদা, এটা শুধু আঠারোশো। আর এটা প্রাইস কত ভাইয়া?
বাইশশো টাকা সেট,
এটা হচ্ছে বাইশশো টাকা সেট, ফুল সহ সেট, ফুল সহ বাইশশো টাকা করে।
ফুল সহ এটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফাইবারের মধ্যে, তাই দাম বেশি।
ফাইবারের তো রেট বেশি,
আচ্ছা, আর এটা আপনার আস্ত একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা প্রাইস রেঞ্জ কত ভাইয়া? এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা কি সিরামিক নাকি প্লাস্টিক?
এটা প্লাস্টিক টপ,
আচ্ছা, এটা প্লাস্টিকের, এটা হচ্ছে আপনার তেরোশো টাকা।
রাবারের পাতা,
আচ্ছা, এটা হচ্ছে রাবারের পাতা, এটা কিন্তু লং লাস্টিং করবে। কাপড়ে যে পাতাগুলো থাকে সেগুলো আপনার সীমিত সময়ের জন্য থাকে। এটা কিন্তু আপনার প্লাস্টিকের পাতা, এটা অনেক দিন যাবে, ঠিক আছে? আপনারা মুছতেও পারবেন ভেজা কাপড় দিয়ে। আচ্ছা, তাহলে আর আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সাইকেল টপ, cycle stand
আচ্ছা, cycle top, cycle stand কত করে ভাইয়া?
ছয়শো।
ছয়শো টাকা। মানে ফুল বাদে, ফুল বাদে আপনার সাইকেল স্ট্যান্ড ছয়শো টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টপ বাদে।
ফুল সহ নিলে সেক্ষেত্রে দামটা একটু বেড়ে যাবে।
এগুলো তো আপনার পাইকারি দিতে হবে, এক পিস গাছ এগুলো বাবা এক
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
আগের গাছ ছিল কয়টা? চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে, মাটি সহ পেয়ে যাবেন। আল্লাহ।
অনেক রিজনেবল আছে।
আচ্ছা
আপু, এটা হলো সিমেন্টের, পাক্কা সিমেন্টের।
জি, এটা হচ্ছে টপটা সিমেন্টের। আচ্ছা, এটা প্রাইস কত ধরে রাখেন?
আলম ভাই, এটা প্রাইসটা জানি কত?
কোনটা? এটা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা করে। এটা অফিস আদালতে এত সাজানোর জন্য একটা সুন্দর একটা প্রোডাক্ট, খাবার টেবিলেও রাখতে পারবেন আপনারা, ঠিক আছে?
বনসাই গাছ, বনসাই আর রাবারের পাতা, রাবারের পাতা, রাবারের পাতা।
আর দেখেন এখানে ভাইয়ারা তৈরি করছেন, ভাইয়াদের এখানে নিজস্ব তৈরি করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ারা এখানে নিজস্ব তৈরি করে থাকেন, তাই এত কমে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর প্রোডাক্টগুলো, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটুকুই। ভাইয়াদের শপ অ্যাড্রেস কার্ডটা একটু দিয়ে দেন।
ছবি তুলে কিন্তু টাকা শেষ হয়ে গেছে, অর্ডার দিছি তো।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার এই শাটারের একটা ছবি নিয়ে নেন।
ওকে। আচ্ছা, ভাইয়াদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার মুস্তাকিম ফ্লাওয়ার গার্ডেন। এখানে উন্নত মানের বিদেশি ফুল, লতা পাতা, ফ্লাওয়ার স্ট্যান্ড, কর্নার, আপনার নানা রকম আপনার মালামাল পেয়ে যাবেন। পাইকারি খুচরা, পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়, ঠিক আছে? তো ভাইয়াদের শপ অ্যাড্রেস, শপ নাম্বার হচ্ছে, আচ্ছা বাসায় গিয়ে আমি এটা সুন্দর করে।